বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
গিয়াসউদ্দিনের বিচার চাই।
তানভীর আহমেদ বর্তমান অবস্থান করছি সাদিপুর ইউনিয়ন এবং সনমান্দি ইউনিয়নের মধ্যবর্তী স্থল অলিপুরা ব্রিজের সামনে। আপনারা জানেন, এই জায়গায় একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গিয়াসউদ্দিন নামের একজন ভুক্তভোগীদের জায়গা দখল করে নিয়েছে। তারা আমাদেরকে জানিয়েছেন, তারা তাদের জায়গা চাইতে গিয়েছে, চাইতে যাওয়ার পরে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়েছে এবং 70 লক্ষ টাকার তাকে মামলা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে আজকে কিন্তু স্থানীয় এলাকাবাসী সহ যারা কিনা এই জায়গার মালিক, তারা কিন্তু আজকে মানববন্ধন করেছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন তাদেরকে অন্যায়ভাবে হুমকি প্রদর্শন এবং মামলা দিয়েছে। দর্শক, আমরা সরাসরি চলে যাব এবং এখন তাদের কাছে। আচ্ছা, আপনার জায়গা কে দখল করেছে এবং কেন দখল করেছে?
গিয়াসউদ্দিন দখল করছে।
কিভাবে দখল করছে?
জোরপূর্বক দখল করছে। আমাকে হুমকি দিছে, 70 লাখ টাকা চাঁদাবাজি মামলা দিছে।
আপনারা প্রশাসনের কাছে কি চান?
আমরা জায়গা চাই।
আচ্ছা, দর্শক, আমরা যদি আরেকজনের সাথে কথা বলি, দেখি তারা কি বলছে।
এই গিয়াসউদ্দিন আমাদের ন্যায্য অধিকার এবং আইনগত বিধানতে আমাদের যে সাপকলা দলিলে আমরা মালিক, এই মালিকানা সে আমাদের দিতে চায় না, জোরপূর্বকভাবে আমাদের কাছ থেকে জমি ছিনিয়ে নিছে। আমরা আদালতে মামলা করতে গিয়ে সে আমাদের বিরুদ্ধে, আমাদের আত্মীয়দের বিরুদ্ধে আপনার চাঁদাবাজি মামলা দিয়েছে। এই মামলার কারণে আমরা আজকে আপনাদের সামনে সম্মুখীন হয়েছি এবং আদালতে বিচার হচ্ছে, আপনাদের মাধ্যমে একটা ন্যায় বিচার চাচ্ছি আপনাদের কাছে। আমরা গিয়াসউদ্দিনকে অনেকবার এই ব্যাপারে বলেছি, সে কোনো কর্ণপাত করে নাই, কোনো কিছু আমাদের কোনো কথার দাবি দাওয়া কোনো দেয় নাই, বরঞ্চ উল্টা আরও বিভিন্ন হুমকি ধামকি এবং মৃত্যু হুমকি পর্যন্ত আমাদের দিয়েছে এবং 70 লাখ টাকার একটা চাঁদাবাজি মামলা দিয়েছে। আমরা নিরপেক্ষ জনগণ, এলাকার জনগণ সবাই আমাদের কথা সাড়া দিয়ে এই আপনাদের মাধ্যমে একটা বিচারের ব্যবস্থা চেয়েছি।
দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো, দেখি তারা কি বলছে।
আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা যারা এখানে জায়গা পানা, তারা আমাদের কাছে আসলে আমরা ওই গিয়াসউদ্দিন সাহেবকে জানাই। গিয়াসউদ্দিন সাহেব বলছে যে আমরা এটা মীমাংসা করে দিব। পরে উনি শামসুল হকের ছেলের কাছ থেকে জায়গা রেজিস্ট্রি করে নিয়ে।